রাজ্য জুড়ে বেকার আন্দোলন ক্রমশ তেজি হচ্ছে। এবার জেল পুলিশ পদে দ্রুত নিয়োগের দাবিতে সরব হল চাকরি প্রত্যাশীরা। চাকরি প্রত্যাশীরা বুধবার আইজি প্রিজনের নিকট ডেপুটেশন প্রদান করে। তাদের দাবি, জেল পুলিশ পদে নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করা হোক। চাকরি প্রত্যাশিতরা জানায়, দু হাজার বাইশ সালে জেল পুলিশ পদে চাকরির জন্য শারীরিক মাপ নেওয়া হয়, তারপর নিয়োগ প্রক্রিয়া স্তব্ধ হয়ে যায়। নিয়োগ প্রক্রিয়া বর্তমানে কী অবস্থায় রয়েছে তারা তা জানে না। তাদের দাবি, দুর্গাপূজার আগে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক, অন্যথায় তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবে।
পুলিশ ইন্টারভিউ দিছি প্রায় দুই হাজার বাইশ ডিসেম্বর একত্রিশ তারিখ, ঠিক আছে। তারপরে ফিজিক্যাল চেক দিছি, ওখানে এক বছর আট মাস রানিং চলতেছে, কিন্তু এখনও কোনো এক্সাম টেক্সাম হইতাছে না। প্লাস আমরা এই চারটা ডেপুটেশন জমা দিছি, দুইটা আছে আর দুইটা ব্যাগের ভিতরে, চারটা ডেপুটেশন জমা দিছি, কোনো এখনও কোনো রেসপন্স আইতাছে না বা এখনও কোনো কিছু কইতাছে না। তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজির কাছে আমরা কমু যে আমরা এক্সামটা প্লাস ভাইবাটা তাড়াতাড়ি যাতে দুর্গাপূজার আগে যাতে দ্রুত গতি দিয়া দেয়, তো আমরা এতটুকু কমু। কারণ আমরা যে কষ্ট করে আইছি, আমরা ফ্ল্যাট টাট বাই আইসি আইছি, আমরা বহুত কষ্টে আইছি। তো ডেপুটেশনটা দিয়া বারবার দিতেছি, কোনো কোনো কিছু কইতাছে না, স্যার তারাও কিছু কইতাছে না। দুইবার কথা কই সারছি অফিসার তারার লগে, তো কিছু কয় না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.